বাংলাদেশে প্রতিবেশী ভারতের কিছু উন্নয়ন প্রকল্প রয়েছে। এর মধ্যে অন্যতম ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া সড়ক উন্নয়ন প্রকল্প। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে উপ আঞ্চলিক যোগাযোগ ব্যবস্থা উন্নত করার করিডোরের অংশ এটি। প্রকল্পটির আওতায় পঞ্চাশ দশমিক পাঁচ আট কিলোমিটার চার লেন সড়ক, ষোলোটি সেতু, দুটি রেলওয়ে ওভারপাস, তিনটি আন্ডারপাস, দশটি ফুট ওভারব্রিজ নির্মাণ করা হচ্ছে। প্রকল্পটির মাধ্যমে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ নদীবন্দরের সঙ্গে আখাউড়া স্থলবন্দরের সরাসরি ও সহজ যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠবে। এই লক্ষ্য বাস্তবায়নে ভারতের সঙ্গে প্রকল্পের চুক্তি সই হয় দুই হাজার ষোলো সালে। আট বছরে এসে পাঁচ হাজার আটশো একানব্বই কোটি টাকার এ প্রকল্পের গড়ে প্রায় সাতান্ন শতাংশ কাজ শেষ হয়েছে। কিন্তু দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রকল্পটি হোঁচট খেয়েছে। আশুগঞ্জ স্থলবন্দর, সরাইল, ধরখার, আখাউড়া চার লেন প্রকল্পটির কাজ আপাতত বন্ধ রয়েছে। সংশ্লিষ্ট ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান বাংলাদেশের চলমান সার্বিক পরিস্থিতিতে নিরাপত্তার কথা ভেবে প্রকল্প এলাকা ছেড়ে যায়। এতে করে প্রকল্পটি অনিশ্চয়তায় পড়েছে। এ প্রকল্পে নিয়মিত কাজ করতেন ভারতের তিনশো ষাট জনের মতো কর্মী। তারা নিজ দেশে চলে যাওয়ায় কাজ পুরোপুরি বন্ধ রয়েছে। এমনকি এই কাজের জন্য তাদের নির্ধারিত যে কার্যালয়, সেখানেও কেউ নেই। দুই হাজার আঠারো সালে শুরু হয়ে দুই হাজার বিশ সালের জুন নাগাদ প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা থাকলেও মহামারী করোনার কারণে তা পিছিয়ে পড়ে। এর সময়সীমা বাড়িয়ে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত করা হয়েছে। ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান দুই হাজার বাইশ সাল থেকে প্রকল্পটির কাজ আবার পুরোদমে শুরু করে। এর মধ্যে প্যাকেজ একের অধীনে ঢাকা সিলেট মহাসড়কের আশুগঞ্জের গোল চত্বর থেকে বিশ্বরোড মোড় পর্যন্ত একপাশে দুই লেনের কাজ শেষ করা হয়। প্যাকেজ দুইয়ের অধীনে বিশ্বরোড থেকে ধরখার পর্যন্ত এক পাশের কাজ অনেকাংশেই শেষ। কাজ ফেলে ভারতীয় ঠিকাদারের লোকবল চলে যাওয়ার কারণেই অনেকেই এই প্রকল্পের অগ্রগতি ও ভবিষ্যৎ নিয়ে সন্দিহান। এ বিষয়ে সম্প্রতি ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা জানিয়েছেন, বাংলাদেশের সঙ্গে ভারতের চলমান কোনো প্রকল্প স্থগিত হয়নি। আশুগঞ্জ ও আখাউড়া সড়কের মতো কিছু প্রকল্পের ঠিকাদার ভারতে চলে গেলেও দ্রুতই ফিরে আসবে এবং কাজ শুরু হবে বলেও আশ্বাস দিয়েছেন। এদিকে অন্তর্বর্তী সরকারের অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, ভারতীয় চলমান প্রকল্পগুলো গুরুত্বপূর্ণ, এগুলোর কাজ চলবে। শুধু তাই নয়, উভয় দেশের স্বার্থ বিবেচনায় আরও প্রকল্প নেওয়া হবে বলেও জানান তিনি।